আপনাদের হয়তো অবিশ্বাস্য লাগবে, কিন্তু আমরা কাল রাতে বনের গভীরে একজন পাহারাদারের দেখা পেয়েছি। সে শুধু আমাদের সাবধান করেনি, আমাদের দায়িত্বেও মনে করিয়ে দিয়েছে।
সে বলেছে, কিছু মানুষ গাছ কেটে বিক্রি করতে চায়। সেই গাছ আমাদের বনের প্রাণ। আমরা যদি কিছু না করি, এই বন হারিয়ে যাবে।
গ্রামের প্রবীণ, আমরা বনের ছায়া দেখেছি অনেকবার, কিন্তু কেউ কখনো সাহস করেনি সেখানে গিয়ে সত্যি জানার। তোমরা সে সাহস দেখিয়েছ। এখন বলো, আমরা কি করতে পারি?
আমাদের এক হতে হবে। যারা গাছ কাটতে চায় তাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। বনকে রক্ষা করতে হবে আইন দিয়ে, ভালোবাসা দিয়ে।
আমি রিফাতের সঙ্গে আছি। আমাদের বন আমাদের গর্ব। কিছু কিশোর দল বেঁধে বন পাহারা দেওয়ার সিদ্ধান্ত নেয়। সবাই নিজে উদ্যোগে বন রক্ষার প্রতিজ্ঞা করে। তবে রাত নামে অশান্তি বার্তা নিয়ে। পরের দিন রাত রিফাত ও মায়া আবার যায় বনপাড়ায়, কারণ কেউ বলেছে কিছু গাছ গোপনে কাটা হয়েছে।
তুমি টের পাচ্ছ রিফাত, বাতাসটি যেন ভারী হয়ে আছে। ছায়ার চোখ যেন আরও সতর্ক।
হ্যাঁ, আর সেই বাঁশিটা, আজ সারাদিন এটা কানে যেন এক অদ্ভুত সুর বাজাচ্ছে। রিফাত পকেট থেকে সেই বাঁশি বের করে বাজানোর চেষ্টা করে। হঠাৎ গাছের ভেতর থেকে ঝাপসা আলো আর নড়াচড়ার শব্দ আসে। একটি নতুন ছায়ামূর্তি বেরিয়ে আসে, আগের চেয়ে লম্বা, তার চোখ জ্বলছে নীল আভায়।
তোমরা ভুল পথে যাচ্ছ। সব মানুষকে বিশ্বাস করো না। যারা তোমাদের সঙ্গে হাসছে তারাই হয়তো বনের শত্রু।
আপনি কে? আগের পাহারাদার তো বলেনি এমন কিছু।
আমি আরেক পাহারাদার, গভীর ছায়া থেকে। বন শুধু গাছ না, এখানে আত্মা থাকে, ইতিহাস থাকে। আগের পাহারাদার ছিল আলোর রক্ষক, আমি অন্ধকারের প্রহরী। একসঙ্গে আমরা ব্যালেন্স রক্ষা করি।
তাহলে কি করা উচিত আমাদের?
তোমাদের মধ্যে কেউ বিশ্বাসঘাতক। একজন যে মুখে বন রক্ষার কথা বলছে আর রাতে গাছ কাটছে, তাকে খুঁজে বের করো। না হলে ছায়ার রক্তে রাঙা হবে।
ছায়ামানব অদৃশ্য হয়। শুধু মাটিতে পড়ে থাকে একটি পাতা, যাতে লেখা, ছায়ার চোখ সব দেখে, এমনকি বিশ্বাসঘাতকও।
তাহলে সব শেষ হয়নি রিফাত। এখন আমাদের নিজেদের মধ্যেই খুঁজতে হবে কে আসলে বনকে ধ্বংস করতে চায়।
এটা আর শুধু বন রক্ষার নয়, এটা বিশ্বাস রক্ষার লড়াই।